ভাই এটা আপনার ঘরে থাকলে আপনার ঘরে যে শীত কি জিনিস ওটা আপনি ভুলে যাবেন কিন্তু ভাই।
হুম, শীতকাল আর মনে হবে না।
শীতকাল আর মনে হবে না। সামনে যেই শীত আসতেছে ভাই, শীতের জ্বালায় মানুষ পাগল হয়ে যাবো গা। শীতের ঠেলায় মানুষ লড়তে চড়তে কাঁপতে খবর হয়ে যাবো।
হুম
আপনার বাসায় বৃদ্ধ মা বাবা, ছোট বাচ্চারা শীতের জ্বালায় লড়াচড়া করতে পারে না, খেলতে পারে না।
হুম হুম
আপনি একটা Room Heater যদি আপনার ঘরের এক কোনায় শুধু রাইখা দেন, আপনার ঘরে মাইনাস ডিগ্রি সেলসিয়াস থাকলেও আপনার বোঝা যাবে না যে আপনার ঘরে শীত আছে।
হুম মানে শীত কোনোভাবেই বোঝা যাবে না।
শীত কোনোভাবে বোঝা যাবে না। এবং কি এটা অয়েল Room Heater ভাই, এটা যেন তেন Room Heater না।
হুম, এটা আবার কি জিনিস ভাই?
এইটা এইটা হলো তেলের ভিতরে চলে, এটার ভিতরেই তেল দেওয়া আছে।
অয়েল Room Heater কি জিনিস আবার?
আপনি বুঝবেন যে আবার তেল লাগবো নাকি না, তেল টেল লাগবো না, এটার ভিতরেই তেল দেওয়া আছে।
হুম
যেমন ট্রান্সমিটার দেখি না আমরা, এই ওরকম টাইপের।
হুম হুম হুম
এটা খুবই হাই কোয়ালিটি জার্মানিজ ব্র্যান্ড, তেত্রিশশো ওয়ার্ডের, পনেরো ফিনের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক, পনেরো ফিনের আপনার অয়েল Room Heater.
আচ্ছা,
এইখান দিয়ে গরম হাওয়া বাতাস বের হবে, এখান দিয়ে ফ্যানের বাতাস বের হবে, এবং কি এটার সুইচ কন্ট্রোল দেওয়া আছে, এটা বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে, ফ্যানের সুইচ আলগা দেওয়া আছে। এইটা আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই দেখেন, এক ঘর থেকে আরেক ঘর নিতে পারবেন। এই দেখেন এটার উপরে আজব এক সুন্দর জিনিস দেওয়া আছে।
এটা আবার কি ভাই?
ধরেন আপনি একটা ভিজা কাপড় আছে, এটার উপরে দিবেন, এই কাপড়টা শুকায় যাবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাইতেছে যে এই পাখাগুলো গরম হবে, তাই তো?
এবং এটার ভিতরে এই পাখাগুলো গরম হবে, এই পাখাগুলো গরম হয়ে এই পাখাগুলো গরম এইখান দিয়ে বের করে দিবে, এই সুন্দরভাবে গরম হাওয়া ছড়াবে পুরো ঘরের ভিতরে বাতাসের মাধ্যমে।
পাখাগুলোই মূলত গরম হবে। আচ্ছা আচ্ছা, আর যেটা আপনি হাতে নিয়েছেন এটা কি আবার?
যেটা হাতে নিছি এটার ভিতরে আপনি যে কোনো সুগন্ধি যদি রেখে দেন, আপনার ঘরটা সুগন্ধি হয়ে যাবে, অনেক সুন্দর ছড়াবে, অনেক সুন্দর সিস্টেম দেওয়া আছে।
হুম, আচ্ছা, এখান থেকে সরাবে এটা, তাই তো?
এটা হবে Zumba প্রফেশনাল ব্র্যান্ড, এটা তেত্রিশশো ওয়ার্ডের পনেরো ফিন, তেত্রিশশো ওয়াট পনেরো ফিন, টি টোয়েন্টি ভোল্টে চলবে, যে কোনো লাইনেই চলবে।
হুম হুম
আমাদের কাছে এই আরেকটা আছে, এটা হলো ভিটেক নন, এটা হলো তেরো ফিনের, যাদের একটু ছোটখাটো ঘর, ছোটখাটোর ভিতরে ইউজ করবেন। আপনার এই হিটারটা হবে পঁচিশশো ওয়াটের, আপনি চাইলে এই সাড়ে বারোশো ওয়াট, এই চাইলে এই সাড়ে বারোশো ওয়াট, এই পঁচিশশো ওয়াট এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই ফ্যানটা হবে চারশো ওয়াটের, টি টোয়েন্টি ভোল্টে চলবে। এটা মডেল নাম্বার হলো V T one three one three. এটা ডাইরেক্ট জার্মানির ভাই, এগুলো খুবই হাই কোয়ালিটি। এই অয়েল Room Heater আপনার ঘরে থাকার কারণে আপনার শরীরের এই যে দেখেন একটা খসখসে দাগ, এই দাগটা আপনার থাকবে না,
হুম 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 শীতকালে কিন্তু শরীর শুকায় যায়, শরীরে পানি।
শুকায় যায়, আপনার শরীরটা শুকাবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
প্রত্যেকটারই এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
দাম কোনটার কত?
ভাই এগুলা একবারে শীত উপলক্ষে, শীত আসার আগে ধামাকা অফার দিব। এই যে যারা এই ছোটটা নিবেন এটা প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, আর যারা এই বড় এটা নিবেন এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
এগুলা আমাদের যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার থাকবে, এবং কি শীত উপলক্ষে।
তো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।